আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টার নিকটে নারী বিষয়ক সংস্কার কমিটির পক্ষ থেকে একটি নারী বিষয়ক সংস্কার প্রতিবেদন জমা দেওয়া হয়েছে এবং এই প্রতিবেদনে ইসলাম বিরোধী এমন সব জিনিস উল্লেখ করা হয়েছে, যদি একজন মানুষ এগুলোর উপরে বিশ্বাস করে তাহলে তার ঈমান চলে যাবে। এবং সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে একজন নারী সে ইসলামকে ফলো করার কারণে, ছোট থেকেই ইসলামকে জানার কারণে এবং ইসলামী আদর্শে আদর্শিত হওয়ার কারণে সে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। এর মানে তারা বোঝাতে চেয়েছেন ইসলাম একজন নারীকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে, নাউজুবিল্লাহ। আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে একটু তাকাই তাহলে আমরা দেখব যে ইসলাম আসলে নারীর অধিকার খর্ব তো করেইনি, বরং নারীর মর্যাদা বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এটা আমরা আসলে বুঝতে পারি না এই জন্য যে আমরা বৈষম্য এবং বৈচিত্র্যের পার্থক্যটা বুঝতে পারি না। বৈষম্য বলা হয় এমন জিনিসকে যেই নীতির আলোকে একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা হয়, আর বৈচিত্র্য বলা হয় এমন জিনিসকে যেই বিষয়টির মাধ্যমে একটা জিনিস থেকে আরেকটা জিনিসকে আলাদা করা হয়। নারী এবং পুরুষের অধিকার ইসলামে সমান, বাকি তাদের মাঝে বৈচিত্র্য রয়েছে। একজন পুরুষ সে বাহিরে কাজ করবে, একজন পুরুষ সারাদিন রোদে পড়বে, বৃষ্টিতে ভিজে উপার্জন করবে, কিন্তু একজন নারীকে এই দায়িত্ব দেওয়া হয়নি। একজন পুরুষ সারাদিন উপার্জন করে বাসায় যে টাকা আনবে, এখানে একজন নারীর হক সাব্যস্ত হবে, তার শরিকানা সাব্যস্ত হবে। পক্ষান্তরে কোনো নারী যদি কোনো টাকা পয়সা উপার্জন করে সেখানে পুরুষের কোনো হক সাব্যস্ত হবে না। আমরা যদি আরও দেখি তাহলে দেখব ইসলামে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে এত বেশি হাদিস বর্ণনা করেছেন যার টোয়েন্টি পার্সেন্টও আমার মনে হয় পুরুষদের ব্যাপারে নেই। তিনি বলেছেন যে যদি কারো দুইটি সন্তান থাকে তাহলে তার দুইটি জান্নাত, কারো তিনটি সন্তান থাকলে তার তিনটি জান্নাত, কারো একটি সন্তান থাকলে তার জন্য একটি জান্নাত। কিন্তু কোনো ছেলের বেলায় এমন বলা হয়নি যে কারো যদি তিনটি ছেলে হয় তার জন্য তিনটি জান্নাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে নারীর মর্যাদা আল্লাহ তাআলা অনেক বেশি সাব্যস্ত করে দিয়েছেন। তো এ ধরনের আরো অনেক জিনিস রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা যদি একটু কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবো, জানতে পারবো ইসলাম পুরুষকে যেমন অধিকার দিয়েছে ওইরকম ইসলাম নারীকেও অধিকার দিয়েছে। বাকি পুরুষ এবং নারীর অধিকারের মাঝে বৈচিত্র্য রয়েছে। এই বৈচিত্র্যটি না বুঝার কারণেই আমরা বলে থাকি যে ইসলাম নারীদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং এই নারী বিষয়ক সংস্কার কমিটিতে যারা রয়েছেন তারা যে প্রতিবেদনটি জমা দিয়েছেন এই প্রতিবেদনটা যেন বাতিল করা হয় এবং এই নারী বিষয়ক সংস্কার কমিটির মাঝে ধার্মিক মানুষকে যেন অন্তর্ভুক্ত করা হয়, ইসলামের আলোকে যেন নারীর অধিকার সাব্যস্ত করা হয়, সেই কামনা আমরা আমাদের দেশবাসীর পক্ষ থেকে এবং আমরা মুসলিম উম্মাহর পক্ষ থেকে জানাচ্ছি। আশা করি প্রধান উপদেষ্টা সাহেব এই বিষয়টি নিয়ে বিবেচনা করবেন এবং ভাববেন এবং গোটা জাতির মানসিকতা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।